মোটামুটি বন্ধুর বাসর ঘর সাজানো হইতেছে, তবে আমরা সবাই এখানে সাজাইতেছি। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা বন্ধুরা সবাই আছি, কিন্তু এ মাংতা এ মাংতার বাসর ঘর সাজাইতেছি, মাংতা এখানে কি করতেছে? নিজের বাসর স্বয়ং দুলে আসি দেখতেছে কিভাবে এ বাসর ঘর সাজাইতেছে।
স্বয়ং দুলে মাঙ্কিস টু লাইট না পুরা।
আল্লাহ। আর এদিকে আমাদের হৃদয় অনেক কষ্ট করতেছে, মানে নিজের শ্রম, হ্যাঁ নিজের অনেক শ্রম দিচ্ছে।
নিজের বন্ধু না, নিজের মতো করে করতেছে। দে দে দে।
হ্যাঁ আরে আরে আমাদের বন্ধুর লাস্ট ফিনিশিং এর সাজানো কাজ আমাদের ARMAN করতেছে।
এটা সমস্যা।
আর আর বাসর ঘরের কাজ শুরু করছে আমাদের হৃদয়, তার অবদান অনেক বেশি। যদি আমি হচ্ছে আজকের বাসরের মেন্টর।
তোমার মেন্টর মানে হলো শিক্ষক। বালি সুন্দর কি খাত খা।
রোজার তিন দিন আগে বিয়ে করছে। কদিন আগে? ধর আঙ্গ নিরিব্বে বিয়ে করছে রোজার তিন দিন আগে। আহা রে, পঁচিশ বছরের টকবাগ যুবক রোজার তিন দিন আগে বিয়ে, তিন দিনে না বাবি রে হাইছে। এ হইলা রোজার দিন আসর হওয়ার আসর ন জড়িয়াতে ভালো লাগে না, কারণ মাথাটা একটু দাও না, এতে একটু মাথা বেলি দে বাবি সাহেব একটা পাপ্পু দি করে আর তো ভালো লাগে না। অন্য ইস্তারের হর হেতে কি ক, ওহো বাইর মতো ক, ওহো অন্য ইস্তারের হর ওই হনো হাইট গেম স্কিনের খাবালে হয় মরি যাই তো।